আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান স্টাইলে আজকে আমি বানিয়েছি মাটন কারি। খুব সহজে বানিয়ে নিতে পারেন ঘরে মাটন কারিটা। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক সুন্দর। মাটনের যে একটা গন্ধ থাকে ওইটা থাকে না এই পদ্ধতিতে রান্না করলে। আমি এখানে তেল দিয়েছি 3 টেবিল চামচ, পেঁয়াজ দিয়েছি 1 বাটি। আমি তেলটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। যেহেতু আমি ঘরোয়াভাবে রান্না করতেছি একটু কমই দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়েছি গোটা গরম মশলা, লং, এলাচি, দারুচিনি, তেজপাতা, এগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। রসুন বাটা দিয়েছি 2 চা চামচ, উঁচা উঁচা করে। এগুলা দিয়ে আমি একটু ভাজা করে নিয়েছি। এখানে আদা বাটা দিয়েছি 4 চা চামচ। এগুলা দিয়ে একটা একটা করে দিয়ে বারবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো থাকে। জিরা বাটা দিয়েছি 1 চা চামচ। জিরা বাটা তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলে জিরা বাটার জিরার যে একটা ঘ্রাণ থাকে ওটা আর থাকে না। এখানে আমি মাটন নিয়েছি 1 কিলো থেকে সামান্য একটু কম। একটু লবণ দিয়ে উপর দিয়ে নেড়ে চেড়ে এগুলো আমি এভাবে রান্না করব 10 মিনিট। এখানে কোনো মশলা দিব না। 10 মিনিট পর এখানে দিয়েছি হলুদ দিয়েছি 2 চা চামচ, মরিচ দিয়েছি 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি 2 চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ। বড় সাইজের একটা টমেটো দিয়েছি। টমেটো দিয়ে আমি এগুলো ভালোভাবে মিশিয়ে আবার রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট আবার রান্না হয়ে গেলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আমি এখানে গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ। এখানে আমি গরম পানি দিয়ে ভালোভাবে বারবার কষিয়ে রান্না করে নেব। ঝোলটা যার যার পছন্দ মতো। আমি এখানে আবার দিয়ে 15 থেকে 20 মিনিট সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি ঝোলটা একটু বেশি রাখছি, আপনারা চাইলে আর কমও রাখতে পারেন।